Station Road overbridge demand committee Alinagar rail gate number SK 277A ওভারব্রিজের দাবিতে রোড স্টেশন কর্মসূচিতে সামিল হয়েছিলেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ কমিটির কর্মকর্তাগণ। এদিন সকলে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দ্রুত ওভারব্রিজের দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এদিন উপস্থিত 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহা জানান, আজ মূলত যে কারণে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে সেই সমস্যাটা আসলে দুটো রাজ্যেরই বড় সমস্যা। আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত যোজনার অধীনে যেভাবে আলুয়াবাড়ি রেল স্টেশন উন্নত করা হচ্ছে সেইভাবেই এই আলীনগর ওভারব্রিজের কাজও হবে, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সেই ওভারব্রিজের কাজ যোজনার অধীনে নেই। তাই আমাদের দুই রাজ্যের স্বার্থে এই ওভারব্রিজের দাবিকে আজকে এই কর্মসূচির আয়োজন করা। আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে আমাদের এই কর্মসূচিতে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালকে পাশে পেয়েছি। আমি আশা করছি আলীনগর ওভারব্রিজ এবং শান্তিনগর আন্ডারপাসের কাজ খুব শীঘ্রই শুরু হবে এবং ভালোভাবে সম্পন্নও হবে। পাশাপাশি এদিন ইসলামপুরের বিধায়ক করিম চৌধুরী জানান, আজকে যেই সমস্যাটা মূলত তুলে ধরা হচ্ছে কর্মসূচির মাধ্যমে, সেই কর্মসূচিটি আরও আগে হওয়া দরকার ছিল। সাধারণ মানুষ যেভাবে দুর্ভোগের শিকার হচ্ছে তাতে করে এই আন্ডারপাস এবং ওভারব্রিজের কাজ দ্রুত সম্পন্ন হওয়া দরকার। অন্যদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল জানান, এই শান্তিনগর আন্ডারপাস এবং আলীনগর ওভারব্রিজের দাবি দীর্ঘদিনের। আমরা পৌরসভার পক্ষ থেকে এটুকু আশা দিতে পারি, আন্ডারপাস করার জন্য এবং ওভারব্রিজ করার জন্য রেলের অন্তর্ভুক্ত জমির কোনো রকম খামতি হবে না।
দীর্ঘদিনের দাবি এখানে। এখানে এর আগেও আমরা পৌরসভা থেকে, রেলের পক্ষ থেকে আমরা এসে এখানে ইনকোয়ারি করা হয়েছিল। এখানে 277 নম্বর যেটা গেট আছে, এখানে রেলের অনেক জায়গা আছে, এখানে জায়গার কোনো সমস্যা নেই। পোদ্দারের যে বাড়িটা আছে তারপরেই কিন্তু রেলের জায়গা, একদম রেল বিহার পার করেও রেলের অনেক জায়গা আছে। তো এখানে যদি রেল ফ্লাইওভার যদি করে তাহলে জমি নিয়ে কোনো সমস্যা নেই। আর এক সময় তো এত ট্রেন ছিল না, এখন তো 5 মিনিট পর পরই ট্রেন আছে, আপ ডাউন দুটোই আছে। সবসময় রেল গেট বন্ধ থাকে, আর যখনই একবার বন্ধ হয় আবার দুদিকে জাম লেগে যায়, আবার আবার খুলতে খুলতে ওই গাড়িগুলো পাস হতে হতে আবার গেটটা পড়ে যায়। এটাতে মানুষের খুব অসুবিধা হয়। আমরা চাই এখানে ইমিডিয়েট এই ফ্লাইওভারটা হোক। আর শান্তিনগরে যেটা আছে সেখানে যদি আন্ডারপাস হয়, বা যেটা আমি কাউন্সিলের সঙ্গে কথা বলেছিলাম, বলছে দাদা ওখানে যদি একটা বড় করে একটা যদি কালভার্ট হয়ে যায়, কালভার্টের নিচে থেকেও লোকজন যাতায়াত করতে পারবে, উপর থেকে ট্রেন যাবে, তো যেটাই ভিজিবল হবে সেটাই রেলকে করবে। এটা দুটো, যেহেতু আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশনটাও ইসলামপুর টাউনের মধ্যেই আছে, এখানে মানুষের খুব অসুবিধা হয়। একমাত্র রাস্তা আছে 277 নম্বর গেটে ফ্লাইওভার করা, আর 278-এ আন্ডারপাস বা যেটাই রেলের পক্ষে যদি ওখানে ফ্লাইওভার হতে পারে রেল একুইজিশন করে, তাতেও কোনো অসুবিধা নেই। নাহলে কমসে কম আন্ডারপাসটা হোক।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। চলো।
বললাম যে এটা দীর্ঘদিনের দাবি, কিন্তু আমাদের মুভমেন্টগুলো একটু লেট করে হচ্ছে। এই মুভমেন্টটা আরম্ভ করেছে এরা রিসেন্টলি, এটা মুভমেন্ট আরও আগে হওয়া উচিত ছিল। আমরা যে যখন রেল রোকোগুলো করতেছিলাম, তখন এইটা হওয়া উচিত ছিল যে এখানে একটা ফ্লাইওভারের দরকার আছে আমাদের। তো তখন তো হলো না, এগুলো আমরা করিনি, এখন আরম্ভ করেছে। আমি এখন বললাম ম্যানেজারকে যে আপনাকে যে আমি এখন জেনারেল ম্যানেজার আছে আমাদের নর্থ ইয়ার কুচবিহারে কিনা আসামের মালিনগাঁওতে রেলওয়ে স্টেশনের এনএফ রেলওয়ের, তো ওনাকে ডিপ্রেন্ট করেছি, আপনি ওনাকে জানাবেন, ডিআরএমকে জানাবেন। আর প্রয়োজন হলে আমাদের এই ফ্লাইওভারের জন্য যদি ডিআরএম সে মনে করে যে আমরা কাটিহার যাই ডিভিশনে, তা আমরা কাটিহারও যাবো, আমি যাবো, চেয়ারম্যান যাবে, আমাদের এখানে কমিটির যারা আছে, গুরুদাস সবাই যাবে। তো আমি এটা করছি কি, এটা মুভমেন্ট আছে, এই মুভমেন্টটা আস্তে আস্তে রেল রোকো মুভমেন্ট যদি পৌঁছে যায় না, তো পুরো ভয়ঙ্কর হয়ে যাবে ওটা। ওটা আমি এই জন্য স্টেশন মাস্টারকে আর রেলওয়ে অথরিটি আমি বলে যাচ্ছি যে আপনি ওই ভয়ঙ্কর পথে আপনি নিয়ে যাবেন না, কারণ যে রাস্তা যে ট্রেনের পর এখান থেকে নিয়ে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত, আর কুচবিহার পর্যন্ত ট্রেনগুলো আটকে যাবে। আমি যখন আন্দোলন করেছিলাম, ড্রাইভারকে আটকে গেছিল। তো আমার পর কেস হয়েছিল, আমি 7 দিন জেলে ছিলাম, 7 দিন জেলে ছিলাম 2010-এ। তো আমি বলছিলাম যে ওই রকম না হয় যে আমাদের পরিস্থিতিতে এটা রেল রোকোর মধ্যে চলে যায়। আমি চাচ্ছি যে এটা তার খুব ইজি ব্যাপার, ফ্লাইওভারটা খুব ইজি। আমাদের ফ্লাইওভারটা যদি হয়ে যায়, হয়ে যাবে। আন্ডারপাসটা ওখানে আছে, ওটা আমাদের জমি কিছু অ্যাকোয়ার করতে হবে, শায়দ ওনা অ্যাকোয়ার করা যাবে। এই জন্য আমি আজকে যে আন্দোলনটা করলো এখানকার কমিটি, ওভারব্রিজ কমিটি গুরুদাসের নেতৃত্বে, আর আমাদের কানিয়া চেয়ারম্যান, আর তার সঙ্গে কাউন্সিলররা সবাই ছিল, তারা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুভমেন্ট চললে আমি সঙ্গে থাকবো। সেটা আমার ব্যাপার না, এটা আমাদেরও ইন্টারেস্ট আছে, আমাদেরও ব্যাপার আছে, আমার সকলের ইন্টারেস্ট। মানুষ বিহার থেকে আসতেছে, আবার বিহারে যাচ্ছে, ওদের সুবিধা করে দিতে হবে। সরকারের নিয়ম আছে যে কোনো লোককে এরকম অবস্থায় ফেলে রাখবেন না, যাদের সুবিধা চায় তাদের সুবিধা বের। আমি যখন সরকারে আছি, আমাকে সেই ব্যবস্থা করে দিতে হবে। এই বলছি, আমি বললাম যে বিহার আর বেঙ্গল আমাদের একসঙ্গে আমরা আছি, এই জন্য ফ্লাইওভারটা করে দিলে বিহারের লোকের, বাংলার লোকের কোনো অসুবিধা হবে না, ওদিকে যাওয়ার এদিকে আসার। আমাদের এই ফ্লাইওভারটা খুব প্রয়োজন আছে, এই জন্য ফ্লাইওভারটা করতে হবে।
প্রথমেই আমি এই কমিটির প্রতিটি সদস্য সদস্যবৃন্দকে আন্তরিক ধন্যবাদ যে ওরা এত সুন্দর একটা অর্গানাইজেশন করেছে এবং ইনফ্যাক্ট ওনারা আমাকে স্থির করেছেন, সেই দায়িত্বভার পালন করার সচেষ্ট আমি।
আজকে যে কারণে আমাদের এই আন্দোলন, সেটা শুধু আমাদের প্রবলেম না, এটা দুটো রাজ্যের বৃহৎ প্রবলেম, এটা বার্নিং ইস্যু। আর এই বার্নিং ইস্যুকে রেলওয়ে কর্তৃপক্ষ কেন অবজ্ঞা করছে, আমরা সেটা কোনো অজুহাত খুঁজে পাচ্ছি না। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকেই যদি দেখা যায়, আজকে 2023-এ মোস্ট প্রবাবলি অক্টোবর মাসের 28 তারিখে এখানটা অমৃত ভারত যোজনার মধ্যে আলোয়াবাড়ি রেলওয়ে স্টেশনকে সংযোজিত করা হলো। তার কাজ উন্নতি আমরা লক্ষ্য করছি। আমরা এসে আশা করেছিলাম ওই অমৃত ভারত যোজনার মধ্যেও এই ফ্লাইওভারটা থাকবে, কিন্তু পরবর্তীতে দেখলাম সেই ফ্লাইওভারটাও নাই। ইতিপূর্বে আমরা ইসলামপুর তথা বিহার এর প্রতিটি জনগণ এভাবে বঞ্চিত এবং এই বঞ্চিত হয়ে যাওয়ার পর কোনো রাস্তা না পেয়ে আজকে আমরা শান্তিপূর্ণ অবস্থান করলাম, যেটা আমাদের কাছে সৌভাগ্য। আমরা ভীষণভাবে আনন্দিত যে আমাদের স্থানীয় এমএলএ সাহেব করিম চৌধুরী সাহেব আমাদের সবাই এসেছেন। উনি উনার মূল্যবান বক্তব্য, উনি উনার মূল্যবান মেমোরেন্ডাম রেলওয়ে কর্তৃপক্ষকে দিলেন নিজে হাতে। আমাদের মাঝখানে ছিলেন আমাদের স্থানীয় চেয়ারম্যান, দীর্ঘদিনের চেয়ারম্যান, সকলের শ্রদ্ধেয় কানাইলাল আগরওয়ালা মহাশয়। উনি উনার পক্ষ থেকে নো অবজেকশন দিলেন, যেই অজুহাতে ইতিপূর্বে ফ্লাইওভারটা হয়নি। তো আমি আশা করছি এই সমস্ত রিপ্রেজেন্টেশনগুলো রেলওয়ে কর্তৃপক্ষ খুব সজাগ দৃষ্টিতে দেখবেন এবং আমি এও আশা করছি, যেটা চৌধুরী সাহেব বললেন যে রেল অবরোধের মতন আন্দোলনের মুখে আমাদেরকে ফেলে দেবেন না। তার আগেই আমাদের এই যে ডিমান্ড, সেটা হচ্ছে প্রথম হচ্ছে flyover at Alinagar railway, Alinagar station road এবং শান্তিনগরে আন্ডারপাস, এটা ওনারা করবেন এই আশা রেখে আজকে আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে আমি জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আজকে কি পদক্ষেপ নেবেন? কতদিনের সময় দিচ্ছেন রেলকে?
রেলকে আমরা একটা মিনিমাম কনসিডারেবল টাইম দিয়েছি। আমরা আশা করছি উইদিন this financial tenure ওনারা এটার মধ্যে ডিসিশন নেবেন। যদি না নেন, তাহলে এর পরে আমরা আমাদের অভিভাবকদের সাথে আলোচনা করে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
ये दोनों तरफ का समस्या है और खास करके बिहार के लोग ज़्यादा इससे प्रभावित होते हैं, क्योंकि लगभग 10 पंचायत पीछे है, जिसका आबादी लगभग 1.5 से 2 लाख है पंचायत का। तो वहाँ के लिए बहुत ज़रूरी है, क्योंकि हम लोग जो बिहार के लोग हैं, हर काम के लिए इस्लामपुर आना पड़ता है। तो ये रेलवे गेट जो बंद रहता है, उसकी वजह से हम लोग को बहुत सारे प्रॉब्लम का सामना करना पड़ता है, खास करके पेशेंट और स्कूल के बच्चों के लिए। तो उस चीज़ के लिए हम लोग धरना रखे थे और अब उम्मीद है, पहले तो ज़्यादा उम्मीद नहीं था, लेकिन अब क्योंकि एमएलए साहब और कन्हैया जी दोनों शामिल हो गए, तो हम लोग को 100% यकीन है कि अब ये रेलवे फ्लाई ओवर ब्रिज जो है उसको बनना ही बनना है, क्योंकि ये दोनों जहाँ चले आते हैं वो काम को रोक मतलब करने से कोई रोक ही नहीं सकता है। तो हमें उम्मीद है कि अब ये काम जल्दी पूरा हो जाएगा। बाकी विधायक जी जो है उन्होंने अपने पैड में एक लेटर भी लिख दिया है, सारा समस्या से अवगत कराया है। उसके अलावा जो चेयरमैन है कन्हैया जी, उन्होंने क्योंकि जो रेलवे वाला था वो ये बहाना करते थे कि पौरसभा जो म्यूनिसिपैलिटी है वो नो ऑब्जेक्शन सर्टिफिकेट नहीं दे रहे हैं, इसलिए हम लोग वहाँ काम नहीं कर पाएंगे। लेकिन कन्हैया जी ने आज जो डेपुटेशन था उसमें क्लियरली मेंशन कर दिया है कि मेरे तरफ से कोई रुकावट नहीं है, नो ऑब्जेक्शन सर्टिफिकेट इशू कर चुके हैं और वो यहाँ आए भी थे। तो अब हमें उम्मीद है कि बहुत जल्दी ये सारा काम हो जाएगा।
आपका नाम?
मेरा नाम है शम्स आगाज। मैं यहाँ बिहार के तसीर चेयरमैन है, वो जिला परिषद है, तो उनके जगह मैं यहाँ एज ए रिप्रेजेंटेटिव आया हूँ।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, free ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
আজ Alinagar station road overbridge demand committee Alinagar rail gate number SK 277A ওভারব্রিজের দাবিতে রোড স্টেশন কর্মসূচিতে সামিল হয়েছিলেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ কমিটির কর্মকর্তাগণ। এদিন সকলে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দ্রুত ওভারব্রিজের দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এদিন উপস্থিত 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহা জানান, আজ মূলত যে কারণে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে সেই সমস্যাটা আসলে দুটো রাজ্যেরই বড় সমস্যা। আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত যোজনার অধীনে যেভাবে আলুয়াবাড়ি রেল স্টেশন উন্নত করা হচ্ছে সেইভাবেই এই আলীনগর ওভারব্রিজের কাজও হবে, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সেই ওভারব্রিজের কাজ যোজনার অধীনে নেই। তাই আমাদের দুই রাজ্যের স্বার্থে এই ওভারব্রিজের দাবিকে আজকে এই কর্মসূচির আয়োজন করা। আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে আমাদের এই কর্মসূচিতে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালকে পাশে পেয়েছি। আমি আশা করছি আলীনগর ওভারব্রিজ এবং শান্তিনগর আন্ডারপাসের কাজ খুব শীঘ্রই শুরু হবে এবং ভালোভাবে সম্পন্নও হবে। পাশাপাশি এদিন ইসলামপুরের বিধায়ক করিম চৌধুরী জানান, আজকে যেই সমস্যাটা মূলত তুলে ধরা হচ্ছে কর্মসূচির মাধ্যমে, সেই কর্মসূচিটি আরও আগে হওয়া দরকার ছিল। সাধারণ মানুষ যেভাবে দুর্ভোগের শিকার হচ্ছে, তাতে করে এই আন্ডারপাস এবং ওভারব্রিজের কাজ দ্রুত সম্পন্ন হওয়া দরকার। অন্যদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল জানান, এই শান্তিনগর আন্ডারপাস এবং আলীনগর ওভারব্রিজের দাবি দীর্ঘদিনের। আমরা পৌরসভার পক্ষ থেকে এটুকু আশা দিতে পারি, আন্ডারপাস করার জন্য এবং ওভারব্রিজ করার জন্য রেলের অন্তর্ভুক্ত জমির কোনো রকম খামতি হবে না।
দীর্ঘদিনের দাবি এখানে। এর আগেও আমরা পৌরসভা থেকে, রেলের পক্ষ থেকে আমরা এসে এখানে ইনকোয়ারি করা হয়েছিল। এখানে 277 নম্বর যেটা গেট আছে, এখানে রেলের অনেক জায়গা আছে, এখানে জায়গার কোনো সমস্যা নেই। পোদ্দারের যে বাড়িটা আছে তারপরেই কিন্তু রেলের জায়গা, একদম রেল বিহার পার করেও রেলের অনেক জায়গা আছে। তো এখানে যদি রেল ফ্লাইওভার যদি করে তাহলে জমি নিয়ে কোনো সমস্যা নেই। আর এক সময় তো এত ট্রেন ছিল না, এখন তো 5 মিনিট পর পরই ট্রেন আছে, আপ ডাউন দুটোই আছে। সবসময় রেল গেট বন্ধ থাকে, আর যখনই একবার বন্ধ হয় আবার দুদিকে জাম লেগে যায়, আবার আবার খুলতে খুলতে ওই গাড়িগুলো পাস হতে হতে আবার গেটটা পড়ে যায়। এটাতে মানুষের খুব অসুবিধা হয়। আমরা চাই এখানে ইমিডিয়েট এই ফ্লাইওভারটা হোক। আর শান্তিনগরে যেটা আছে সেখানে যদি আন্ডারপাস হয়, বা যেটা আমি কাউন্সিলের সঙ্গে কথা বলেছিলাম, বলছে দাদা ওখানে যদি একটা বড় করে একটা যদি কালভার্ট হয়ে যায়, কালভার্টের নিচে থেকেও লোকজন যাতায়াত করতে পারবে, উপর থেকে ট্রেন যাবে, তো যেটাই ফিজিবল হবে সেটাই রেলকে করবে। এটা দুটো, যেহেতু অ্যালুয়াবাড়ি রেলওয়ে স্টেশনটাও ইসলামপুর টাউনের মধ্যেই আছে, এখানে মানুষের খুব অসুবিধা হয়। একমাত্র রাস্তা আছে 277 নম্বর গেটে ফ্লাইওভার করা, আর 278-এ আন্ডারপাস বা যেটাই রেলের পক্ষে যদি ওখানে ফ্লাইওভার হতে পারে রেল একুইজিশন করে, তাতেও কোনো অসুবিধা নেই। নাহলে কমসে কম আন্ডারপাসটা হোক।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। চলো।
বললাম যে এটা দীর্ঘদিনের দাবি, কিন্তু আমাদের মুভমেন্টগুলো একটু লেট করে হচ্ছে। এই মুভমেন্টটা আরম্ভ করেছে এরা রিসেন্টলি, এটা মুভমেন্ট আরও আগে হওয়া উচিত ছিল। আমরা যে যখন রেল রোকোগুলো করতেছিলাম তখন এইটা হওয়া উচিত ছিল যে এখানে একটা ফ্লাইওভারের দরকার আছে আমাদের। তো তখন তো হলো না, এগুলো আমরা করিনি, এখন আরম্ভ করেছে। আমি এখন বললাম ম্যানেজারকে যে আপনাকে যে আমি এখন জেনারেল ম্যানেজার আছে আমাদের নর্থ ইয়ার কুচবিহারি কিনা আসামের মালিনগাঁওতে রেলওয়ে স্টেশনের এনএফ রেলওয়ের, তো ওনাকে ডিপ্রেন্ট করেছি, আপনি ওনাকে জানাবেন, ডিআরএমকে জানাবেন। আর প্রয়োজন হলে আমাদের এই ফ্লাইওভারের জন্য যদি ডিআরএম মনে করে যে আমরা কাটিহার যাই ডিভিশনে, তো আমরা কাটিহারও যাবো, যে আমি যাবো, চেয়ারম্যান যাবে, আমাদের এখানে কমিটি যারা আছে, গুরুদাস যারা সবাই যাবে। তো আমি এটা করছি কি, এটা মুভমেন্ট আছে, এই মুভমেন্টটা আস্তে আস্তে রেল রোকো মুভমেন্ট যদি পৌঁছে যায় না, তো পুরো ভয়ঙ্কর হয়ে যাবে ওটা। আমি এই জন্য স্টেশন মাস্টারকে আর রেলওয়ে অথরিটি আমি বলে যাচ্ছি যে আপনি ওই ভয়ঙ্কর পথে আপনি নিয়ে যাবেন না, কারণ যে রাস্তা যে ট্রেনের পর এখান থেকে নিয়ে একেবারে জলপাইগুড়ি, কুচবিহার পর্যন্ত ট্রেনগুলো আটকে যাবে। আমি যখন আন্দোলন করেছিলাম, ড্রাইভারকে আটকে গেছিল। তো আমার পর কেস হয়েছিল, আমি 7 দিন জেলে ছিলাম, 7 দিন জেলে ছিলাম 2010-এ। তো আমি বলছিলাম যে ওই রকম না হয় যে আমাদের পরিস্থিতিতে রেল লোকের মধ্যে চলে যায়। আমি চাচ্ছি যে এটা তার খুব ইজি ব্যাপার, ফ্লাইওভারটা খুব ইজি। আমাদের ফ্লাইওভারটা যদি হয়ে যায়, হয়ে যাবে। আন্ডারপাসটা ওখানে আছে, ওরা আমাদের জমি কিছু অ্যাকোয়ার করতে হবে, শায়দ ওনা অ্যাকোয়ার করা যাবে। এই জন্য আমি আজকে যে আন্দোলনটা করলো এখানকার কমিটি, ওভারব্রিজ কমিটি গুরুদাসের নেতৃত্বে, আর আমাদের কানিয়া চেয়ারম্যান, আর তার সঙ্গে কন্ট্রাক্টর সবাই ছিল, তারা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুভমেন্ট চললে আমি সঙ্গে থাকবো। সেটা আমার ব্যাপার না, এটা আমাদেরও ইন্টারেস্ট আছে, আমাদেরও ব্যাপার আছে, আমার সকলের ইন্টারেস্ট। মানুষ বিহার থেকে আসতেছে, আবার বিহারে যাচ্ছে, ওদের সুবিধা করে দিতে হবে। সরকারের নিয়ম আছে যে কোনো লোককে এরকম অসুবিধা ফেলে রাখবেন না, যাদের সুবিধা চায় তাদের সুবিধা বেতন। আমি যখন সরকারে আছি, আমাকে সেই ব্যবস্থা করে দিতে হবে। এই বলছি, আমি বললাম যে বিহার আর বেঙ্গল আমাদের একসঙ্গে আমরা আছি, এই জন্য ফ্লাইওভারটা করে দিলে বিহারের লোকের, বাংলার লোকের কোনো অসুবিধা হবে না, ওদিকে যাওয়ার এদিকে আসার। আমাদের এই ফ্লাইওভারটা খুব প্রয়োজন আছে, এই জন্য ফ্লাইওভারটা করতে হবে।
প্রথমেই আমি এই কমিটির প্রতিটি সদস্যবৃন্দকে আন্তরিক ধন্যবাদ যে ওরা এত সুন্দর একটা অর্গানাইজেশন করেছে এবং ইনফ্যাক্ট ওনারা আমাকে স্থির করেছেন, সেই দায়িত্বভার পালন করার সচেষ্ট আমি। আজকে যে কারণে আমাদের এই আন্দোলন, সেটা শুধু আমাদের প্রবলেম না, এটা দুটো রাজ্যের বৃহৎ প্রবলেম, এটা বার্নিং ইস্যু। আর এই বার্নিং ইস্যুকে রেলওয়ে কর্তৃপক্ষ কেন অবজ্ঞা করছে, আমরা সেটা কোনো অজুহাত খুঁজে পাচ্ছি না। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকেই যদি দেখা যায়, আজকে 2023-এ মোস্ট প্রবাবলি অক্টোবর মাসের 28 তারিখে এখানটা অমৃত ভারত যোজনার মধ্যে আলোবাড়ি রেলওয়ে স্টেশনকে সংযোজিত করা হলো। তার কাজ উন্নতি আমরা লক্ষ্য করছি। আমরা এসে আশা করেছিলাম ওই অমৃত ভারত যোজনার মধ্যেও এই ফ্লাইওভারটা থাকবে, কিন্তু পরবর্তীতে দেখলাম সেই ফ্লাইওভারটাও নাই। ইতিপূর্বে আমরা ইসলামপুর তথা বিহার এর প্রতিটি জনগণ এভাবে বঞ্চিত এবং এই বঞ্চিত হয়ে যাওয়ার পর কোনো রাস্তা না পেয়ে আজকে আমরা শান্তিপূর্ণ অবস্থান করলাম।
যেটা আমাদের কাছে সৌভাগ্য, আমরা ভীষণভাবে আনন্দিত যে আমাদের স্থানীয় এমএলএ সাহেব করিম চৌধুরী সাহেব আমাদের সভায় এসেছেন। উনি উনার মূল্যবান বক্তব্য, উনি উনার মূল্যবান মেমোরেন্ডাম রেলওয়ে কর্তৃপক্ষকে দিলেন নিজে হাতে। আমাদের মাঝখানে ছিলেন আমাদের স্থানীয় চেয়ারম্যান, দীর্ঘদিনের চেয়ারম্যান, সকলের শ্রদ্ধেয় কানাইলাল আগরওয়ালা মহাশয়। উনি উনার পক্ষ থেকে নো অবজেকশন দিলেন, যেই অজুহাতে ইতিপূর্বে ফ্লাইওভারটা হয়নি। তো আমি আশা করছি এই সমস্ত রিপ্রেজেন্টেশনগুলো রেলওয়ে কর্তৃপক্ষ খুব সজাগ দৃষ্টিতে দেখবেন। এবং আমি এও আশা করছি, যেটা চৌধুরী সাহেব বললেন যে রেল অবরোধের মতন আন্দোলনের মুখে আমাদেরকে ফেলে দেবেন না। তার আগেই আমাদের এই যে ডিমান্ড, সেটা হচ্ছে প্রথম হচ্ছে flyover at Alinagar railway, Alinagar station road এবং শান্তিনগরে আন্ডারপাস, এটা ওনারা করবেন এই আশা রেখে আজকে আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে আমি জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আজকে কি পদক্ষেপ নেবেন? কতদিনের সময় দিচ্ছেন রেলকে?
রেলকে আমরা একটা মিনিমাম কনসিডারেবল টাইম দিয়েছি। আমরা আশা করছি উইদিন this financial tenure ওনারা এটার মধ্যে ডিসিশন নেবেন। যদি না নেন, তাহলে এর পরে আমরা আমাদের অভিভাবকদের সাথে আলোচনা করে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
ये दोनों तरफ का समस्या है और खास करके बिहार के लोग ज़्यादा इससे प्रभावित होते हैं, क्योंकि लगभग 10 पंचायत पीछे है, जिसका आबादी लगभग 1.5 से 2 लाख है पंचायत का। तो वहाँ के लिए बहुत ज़रूरी है, क्योंकि हम लोग जो बिहार के लोग हैं, हर काम के लिए इस्लामपुर आना पड़ता है। तो ये रेलवे गेट जो बंद रहता है, उसकी वजह से हम लोगों को बहुत सारे प्रॉब्लम का सामना करना पड़ता है, खास करके पेशेंट और स्कूल के बच्चों के लिए। तो उस चीज़ के लिए हम लोग धरना रखे थे और अब उम्मीद है, पहले तो ज़्यादा उम्मीद नहीं था, लेकिन अब क्योंकि एमएलए साहब और कन्हैया जी दोनों शामिल हो गए, तो अब हम लोग को 100% यकीन है कि अब ये रेलवे फ्लाई ओवर ब्रिज जो है, उसको बनना ही बनना है, क्योंकि ये दोनों जहाँ चले आते हैं, वो काम को मतलब करने से कोई रोक ही नहीं सकता है। तो हमें उम्मीद है कि अब ये काम जल्दी पूरा हो जाएगा। बाकी विधायक जी जो है, उन्होंने अपने पैड में एक लेटर भी लिख दिया है, सारा समस्या से अवगत कराया है। उसके अलावा जो चेयरमैन है कन्हैया जी, उन्होंने चूंकि जो रेलवे वाला था वो ये बहाना करते थे कि पौरसभा जो म्यूनिसिपैलिटी है वो नो ऑब्जेक्शन सर्टिफिकेट नहीं दे रहे हैं, इसलिए हम लोग वहाँ काम नहीं कर पाएंगे। लेकिन कन्हैया जी ने आज जो डेपुटेशन था उसमें क्लियरली मेंशन कर दिया है कि मेरे तरफ से कोई रुकावट नहीं है, नो ऑब्जेक्शन सर्टिफिकेट इशू कर चुके हैं और वो यहाँ आए भी थे। तो अब हमें उम्मीद है कि बहुत जल्दी ये सारा काम हो जाएगा।
आपका नाम?
मेरा नाम है शम्स आगाज। मैं यहाँ बिहार के तहसील चेयरमैन है, वो जिला परिषद है, तो उनके जगह मैं यहाँ एज ए रिप्रेजेंटेटिव आया हूँ।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks। এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।